আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লইট্টা শুটকি ভুনা। এক মিনিটেই দারুণ একটি রেসিপি। চলুন শুরু করা যাক। শুরুতেই আমরা লইট্টা শুটকিগুলোকে ভালোভাবে কেটে নিব। পর এগুলোকে কড়াইতে ভালো করে ভেজে নিব পাঁচ মিনিট। ভাজা হয়ে গেলে হালকা গরম পানিতে সেদ্ধ করে নিব। এতে করে শুটকির মধ্যে থাকা কাঁটাগুলো নরম হয়ে যাবে। এরপর শুটকিগুলোকে তুলে পরিষ্কার করে নেব। কাঁটাগুলোকে ফেলে দিব এবং ভালো করে ধুয়ে নিব। এরপর একটি কড়াইতে তেল গরম করে তাতে পেঁয়াজ কুচি এবং সামান্য লবণ দিয়ে নেব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তার মধ্যে দুইটা এলাচ, দুইটা লবঙ্গ নিয়ে নেব। পেঁয়াজগুলো বাদামি রঙের হয়ে এলে তাতে আদা বাটা দিয়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার একের পর এক লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরার গুঁড়ো দিয়ে ভালো করে মশলা কষিয়ে নেব। মশলাগুলো থেকে তেল ছেড়ে এলে আগে থেকে পরিষ্কার করে রাখা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। এরপর সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের লইট্টা শুটকি রান্না।